মর্মান্তিক মর্মান্তিক এই কারণেই আমি বলবো যে আপনারা সবাই জানেন যে ছিনতাইয়ের অ্যাটেম্প্ট ছিল একটা, সেখানে যেটা অন্য মাত্রা পেয়ে যায়, কারণ একজন প্রতিবেশী ওই হিউ অ্যান্ড ক্রাই হওয়ার পরে যিনি খুব একটা স্বাভাবিক যেটা একটা মানবিক প্রবণতা হওয়া উচিত, সেখান থেকে উনি চেয়েছিলেন ইন্টারসেপ্ট করতে যারা পালাচ্ছিল সেই দুষ্কৃতীদেরকে। সেক্ষেত্রে পরবর্তীকালে ওনাকে একদম খুব কাছ থেকে ওনাকে গুলি করা হয় এবং তাতে পরবর্তীকালে he succumb to this injury. তো ওই গোবিন্দবাবুর যে মৃত্যু, ন্যাচারালি সেটাতে আমরা তারপর থেকে আমাদের পুরো পুলিশ টিম আমরা একদম রিলেন্টলেসলি আমরা চেষ্টা করছিলাম দুষ্কৃতীদেরকে ধরার, এবং আমরা এটুকু বলতে পারি যে উইদিন থ্রি ডেজ আমরা সবাইকে, কাউকে অন্য স্টেট থেকে, অন্য ডিস্ট্রিক্ট থেকে আমরা যে কজন মূল অভিযুক্ত তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং যেগুলো এসওপি মেনে করার কথা, যে ধরনের সিজার প্রসিজিওর, যে যেসব জিনিসের রিকভারি হওয়ার কথা, যেভাবে টিআই প্যারেড করানোর কথা, সেগুলো সব আমাদের তরফ থেকে করা হচ্ছে।
আর এরকম একটা অভিযোগ আসছে যে যারা মেন অ্যাকিউজড তাদের বাড়ি টাড়ি ভাঙচুর করা হয়েছে, এটা কি কি বলবেন?
হ্যান্ড অফ গড আমরা শুনেছি অনেকে হয়তো, এরকম একটা অভিযোগ স্থানীয় স্তর থেকে এসেছিলো, সেটার উপর আমরা কেস করেছি। এরপরে দেখা হবে তদন্তে যে ওটা ন্যাচারাল ক্যালামিটি ছিল না পাবলিকের কোনো গণরোষ ছিল বা অন্য কিছু ছিল। ডেফিনেটলি এটা আমরা দেখব, will look into it. তবে একটা কথা বলতে পারি যে যারা এই ধরনের এই এত একটা এর থেকে তো খারাপ মর্মন্তুদ কিছু হতে পারে না, যে যার কোনো ইন্টারেস্টই ছিল না তিনি এভাবে বেঘোরে প্রাণ হারালেন কিছু মানুষের অত্যধিক লোভের কারণে। তো ন্যাচারালি আমরা খুব কমিটেড যে আমরা এই অ্যাকশনটা এতটাই এসকালেট করবো যে we are not going to spare any sympathizer of the criminals as well. যারা আমাদের এওয়ারে যারা ক্রিমিনাল শুধু নয়, ক্রিমিনালদের যারা যে কোনো লেভেলের যারা ওয়েল উইশার সিম্প্যাথাইজার আছে, they will they are also going to feel the heat, R will definitely be working within the framework of law. লয়ের মধ্যে থেকে যতটা তাদের জন্য ডিফিকাল্ট করা যায় পরিস্থিতি। কুসুমে যেমনটা আপনারা জেনেছেন, এটা পরশুদিন রাত্রেবেলা একটা খুব নৃশংস ঘটনা, পারিবারিক বিবাদ, জমি জায়গা ইত্যাদি কেন্দ্র করে, যেখানে কাকার হাতে ভাইপো খুন হয়ে যায় আর কি, একটা পারিবারিক দ্বন্দ্ব চলাকালীন। সেক্ষেত্রে আনোয়ার হোসেন লস্করের মৃত্যুর মানে তাকে হসপিটালে নিয়ে আসার পর he was declared brought dead. ঘটনার উইদিন আওয়ার আমরা যেটা মূল অভিযুক্ত যিনি, ওনার ইসমাইল লস্কর যে কাকা, around sixty five years old, তাকে আমরা অ্যারেস্ট করি এবং তার পরবর্তীকালে আরও বারো থেকে পনেরো ঘন্টার মধ্যে বাকি ওনার যে ছেলেরা মূল অভিযুক্ত ছিল, আরও চারজন ছেলে, তাদেরকেও আমরা অ্যারেস্ট করি এবং যেগুলো ওদিকে পিসি নিয়ে যেগুলো আমাদের তদন্ত প্রক্রিয়া আছে, recovery of the Weapon used for offence এবং ইত্যাদি যেগুলো এসওপি আছে সেগুলো মেনটেন করে আমরা করবো, চেষ্টা করবো যাতে এরা কনভিক্টেড হয়। ধন্যবাদ। এটা গেল উস্থি। এবার আমরা ফলতায় চলে যাই। কিছুদিন আগে সাম্প্রতিককালে সাত দশ দিন আগের বিষয় একটা ফেসবুকের কমেন্ট সেকশানে একটা কথা চালাচালি, যেটার মধ্যে খুব নিম্নরুচির গালিগালাজ এবং থ্রেট একজন মহিলাকে উদ্দেশ্য করে একটি ফেসবুক আইডি থেকে করা হয়। তো সেটা সামহাউ it went viral, অনেকেই অনেকের সঙ্গে শেয়ার করেন এবং the moment it came to our notice অনেকেই আমাদের নজরেও নিয়ে আসেন। তো সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আমরা নিজের থেকেই আমরা যোগাযোগ করেছিলাম যিনি এক্ষেত্রে যিনি টার্গেট, যিনি ভিকটিম, সেই মহিলার সঙ্গে, এবং তার পরবর্তীকালে আমরা তার কাছ থেকে একটা আমাদের সাইবার সেলে একটা ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টে একটা কেস আমরা রুজু করেছি এবং এর ইনভেস্টিগেশনে আমরা ফেসবুকের সঙ্গে যোগাযোগ করে সেখান থেকে আমরা এটা একটা ফেক আইডি ছিল, যেটা জেনুইন যিনি যার নামে যিনি এটা অপারেট করছিলেন তার আমরা এটা we have been able to zero in on that, তার আইডেন্টিটি আমরা এস্টাবলিশ করেছি, তার পুরো ডিটেল প্রোফাইলিং এখন আমাদের কাছে আছে এবং বিগত দু তিন দিন ধরে আমরা চেষ্টা করছি তাকে অ্যারেস্ট করার। সে এবং তার আমরা এটুকু বলতে পারি এখন তদন্তের স্বার্থে এর বেশি আমরা ডিসক্লোজ করবো না যে অ্যাবসকন্ড করছেন এবং তার পরিবারে অনেক অনেক কিছু যারা নিকটাত্মীয় আছে তারাও মানে যেটাকে বলে লক স্টক ব্যারেল, তারা তাদের বাড়ি ছেড়ে অ্যাবসকন্ড করছেন। এবং আমরা আমাদের যেগুলো ম্যানুয়াল ইন্টেলিজেন্স এবং যে টেকনিক্যাল যেগুলো মেথোডোলজি আছে, যেহেতু ঘটনাটা অত্যন্ত মানে আমরা সত্যি আমরা সবাই চাইছি যে খুব দ্রুত তাকে we want to bring him to the book of to the to the justice, তাকে আমরা খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে আমরা আইনানুগ ব্যবস্থা নিতে চাইছি, যেহেতু এটাই। এবং আমি এটা চাই
কোন এলাকায় ওর বাড়ি ছেলেটি?
সেটি এখন পর্যন্ত আমরা খুব যেটা বলতে চাইছিলাম যে খুব বেশি যেহেতু ডিসক্লোজ করতে চাইছি না যাতে মানে, তবে মোটামুটিভাবে আমাদের জুরিসডিকশনের মধ্যেই তার বাড়ি কোনো একটা থানা এলাকায়। এবং
এই ধরনের করছে বা কি বার্তা দেবেন বা কি বলবেন যেরকম?
দেখুন, এটা এমনি বার্তা দেওয়ার ক্ষেত্রে যেটা আছে এটা তো একটা স্বাভাবিক মানবিকতার মধ্যে পড়ে। যিনি এই কাজটা করছেন একটা পাবলিক ডোমেনে, আমরা তার বাড়িতেও তো মহিলারা আছেন, তিনি একটা মহিলাকে যদি এইরকম নিম্নরুচি আক্রমণ করেন, সেটা তার মা বা তার কন্যা বা তার স্ত্রী এটা দেখলে কীরকম ফিল হবে, এটা আমরা আমাদের নজরে আসা মাত্র আইনানুগ ব্যবস্থা নেব। If anyone exceeds their brief, সেটা কোনো মহিলাকে আক্রমণ করা হোক, কোনো দেশবিরোধী কথাবার্তা হোক, কোনো কমিউনাল জিনিসকে প্রভোগ করবে এরকম কিছু হোক, সেক্ষেত্রে আমাদের নজরে নিয়ে এলে সেক্ষেত্রে বা কেউ যদি অভিযোগ করেন ডেফিনেটলি আমরা সেটা ব্যবস্থা নেবো, যেটা ব্যবস্থা নেওয়ার আছে। এই জন্য আমরা প্রথম ডে ওয়ান থেকে এবং এটা আগামী দিনেও আমাদের তরফে বিভিন্ন স্তরের অফিসাররা তার সঙ্গে এবং তার পরিবারের সঙ্গে কাছে আছে, যাতে তারা অ্যাসিওর্ড ফিল করেন এবং তারা তাদের এটা আমাদের একটা প্রাথমিক লক্ষ্য থাকে।
হুম হুম।
আগামী দিনেও যদি কোথাও কেউ এইভাবে অন্যায়ভাবে কোনো রকমের অন্যায়ভাবে যদি কেউ টার্গেটেড হন অন সোশ্যাল নেটওয়ার্কিং সাইট, ট্রোলের নামে বা যাই হোক, যদি এই ধরনের আক্রমণের শিকার হন, তাহলে ডেফিনেটলি আমাদের এই একই অ্যাপ্রোচ থাকবে।